Hello everyone, welcome back to my channel. তো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হলো কার্তিক পুজো উপলক্ষে। জানি কার্তিক পুজো অনেকদিন আগেই চলে গেছে, তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো দিদির বাড়ি কার্তিক ফেলতে হবে, সেই জন্য আমি, জয় আর রণ চলে গেলাম কার্তিক ঠাকুর কিনতে। তখন বাজে রাত এগারোটা। আমরা কার্তিক কিনে অনেক দেখে শুনে কিনে তারপর আমরা বাড়ি ফিরলাম। তো পরের দিন সকালবেলা আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম। এখান থেকে যাব অনেক দূর, মোটামুটি তিন চার ঘন্টার রাস্তা। তাই ছোট থেকেই ঠাকুর কিনেছিলাম, কিন্তু কিভাবে নিয়ে যাব বুঝতে পারছিলাম না। তারপরে একটা ব্যাগের মধ্যে একটু জামা কাপড় রেখে তারপরে ঠাকুরটাকে নিয়েছিলাম। তো আমরা অনেকজন মিলেই যাচ্ছিলাম, কিন্তু সোনারপুরে আমি, মা আর স্বর্ণালী এসেছিলাম। তারপর ওখান থেকে ট্রেনে করে আমরা চলে এলাম নিউ গড়িয়া মেট্রোতে। মেট্রোর ওখানেই সবাই আমরা মিট করেছিলাম। তো তারপর সব একসাথে আমরা চলে গেলাম মেট্রো ধরতে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেট্রোটা এলো, তো আমরা তারপর উঠে গেলাম। রাতে ঠিকভাবে ঘুম হয়নি, তার উপরে ভোরবেলা উঠতে হয়েছে, তাই মেট্রোতেই সবাই ঘুমাচ্ছিল, কিন্তু আমি ঘুমাতে পারিনি, কারণ আমি যেহেতু কার্তিকটা নিয়ে বসেছিলাম সেই জন্য ভয় লাগছিল যদি পড়ে যায় ঘুমিয়ে পড়লে, তাই আমি জেগেই ছিলাম। তারপর মেট্রো থেকে আমরা দক্ষিণেশ্বরে নামলাম। দক্ষিণেশ্বরে নেমে সবাই একটু ফটো তুললো। ফটো টটো তুলে আমরা চলে গেলাম লিফটে। লিফটে করে আমরা নিচে নেমে গেলাম এবং মেট্রো স্টেশন থেকে বেরিয়েই নিচে আমরা চলে গেলাম যেখান থেকে বাস ধরে বাস স্টপের ওখানে। তারপর ওখান থেকে আমরা ধুলাগড়ের বাস ধরে নিলাম এবং বাসটা খুব জোরেই যাচ্ছিল। ড্রাইভার কাকুটার সাথে গল্প করতে করতে আমরা চলে গেলাম ধুলাগড়ে। যেতে যেতে বেশ ভালোই লাগছিল, একদম ফাঁকা রাস্তা, খুব সুন্দর, একদম বাসের সামনে বসেছিলাম, তাই দারুণ লাগছিল আমাদের দেখতে। আর সেদিন আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা। তারপর আমরা ধুলাগড়ে নেমে গেলাম এবং ওখান থেকে নেমে চলে এলাম ধুলাগড়ের মোড়টার ওখানে। ওখান থেকে সব এই যে গাড়িগুলো, টোটো টোটো না অটো বলে হয়তো, তো আমরা সেগুলোতে উঠে পড়লাম। এখান থেকে যাব বাগানগোড়া। তো তারপর বাগানগোড়ায় নেমে গেলাম এবং ওখান থেকে আমরা মিষ্টি কিনে নিয়ে টোটোয় উঠে পড়লাম। টোটো করে চলে যাব একদম দিদির বাড়ির সামনে। তো আমরা টোটো থেকে একটু আগেই নেমেছিলাম, কারণ ওরা যদি দেখতে পেয়ে যায় ওই জন্য আমরা একদম সামনে নামিনি। তারপর আমরা ঠাকুরটা নিয়ে সামনে এগিয়ে যাই এবং ওখানে গিয়ে দেখি যে কেউ দাঁড়িয়ে আছে কিনা, কারণ কারোর সামনে তো রাখা যাবে না। কিন্তু যাই হোক, আস্তে করে গেলাম, গিয়ে দেখছি সবাই দাঁড়িয়ে আছে, তাই সবার সামনেই ঠাকুরটাকে রাখতে হলো। তো আমি গিয়ে রেখে দিলাম। তারপর দিদি এলো এবং দিদি কোলে করে ওকে নিয়ে ওপরে চলে গেল। দিদি তো কার্তিককে পেয়ে খুব খুশি হয়েছে, তাই সবাইকে দেখাতে দেখাতে যাচ্ছিল যে দেখো কি সুন্দর হয়েছে। তো যাই হোক, তারপর সবাই মিলে ওপরে চলে গেলাম এবং ওপরে গিয়ে দেখি যে মাসি আগে থেকে চলে এসেছে এবং মাসি এসে ভোগের রান্না করতেও শুরু করে দিয়েছে। আমরা সবার লাস্ট, কারণ অনেকটা দূর থেকে আমরা গেছি, তাই একটু সময়ও লেগেছে, গাড়ি ঘোড়া ঠিকঠাক পাইনি, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর এই যে দেখছো আরেকটা কার্তিক, এটা হচ্ছে দিদির বাড়িতে আগে ফেলেছে দিদির দেওররা, তাই আমরা আর আগে ফেলিনি। আমরাও ভেবেছিলাম যে আগে ফেলবো, মানে সবার ফার্স্ট, কিন্তু যেহেতু আগে ওরা ফেলে দিয়েছে সেই জন্য আর আমরা আগে ফেলিনি। দিনের দিন যেহেতু গেছি একেবারে কার্তিকের সঙ্গে করে নিয়ে আমরা ঢুকেছি। এদিকে মাসি হয়ে রাগারাগি করছে, হ্যাঁ তোরা এত দেরি করে কেন এসেছিস, আমি সবার ফার্স্ট চলে এসেছি, তোরা আসতে পারিসনি। হ্যাঁ ওইদিকে মাও বসে গেছে ভোগের রান্না করতে। আর এদিকে আমাদের এত খিদে পেয়ে গেছে যে আমরা কি খাবো বুঝতে পারিনি, তাই আমরা এখানে মুড়ি আর আলুর দম ছিল খেয়ে নিয়েছি সবাই মিলে। খেতে খেতেও আমাদের কত হাসি, দেখো হাসি আর থামে না। যাই হোক খাওয়া কমপ্লিট করে চলে গেলাম। যেখানে পুজোটা হবে সেই জায়গাটা কিরকম সাজাচ্ছে সেটা ভিডিও করে নিলাম। এদিকে মাসি যে ভোগের রান্না বানাচ্ছে তার মধ্যে এটা হচ্ছে ভাজা পিঠে বানাচ্ছিল, মা লিচি কেটে দিচ্ছে আর ওইদিকে মাসি বানাচ্ছে, কি সুন্দরভাবে বানাচ্ছে দেখো তোমরা। তো যাই হোক এগুলো দেখে আমরা চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখছি সব খাবারের তোড়জোড় হচ্ছে, যেগুলো রাতে হবে সেইগুলো। তারপর চলে গেলাম ছাদে কিছু ফটো তুলতে, এরাও একটু ঢং করছিল। তারপরে দিদি আমরা সবাই মিলে ঘরটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তারপর নিজেও ঝটপট রেডি হয়ে গেলাম, কারণ ওইদিকে দিদি যাবে শ্রী আনতে, সেই জন্য সবাইকেই যেতে হবে। আর আমি ভিডিও করব, তাই আমি ওকে বলেছিলাম দাঁড়াবি আমি কিন্তু যাব। তো তাড়াতাড়ি রেডি হয়ে সবাই নিচে চলে এলাম এবং সবাই মিলে চলে গেলাম শ্রী আনতে। তারপর একটু পুজো করে নিল, শ্রীটা নেওয়ার আগে ওখানে পুজো টুজো করে নিয়ে তারপর ওইটাকে দিদির মাথার ওপর তুলে দিল এবং দিদি ওইটাকে নিয়ে চলে এলো বাড়িতে। তো এই যে দেখছো এটা হলো জিজুর বাড়ি। তো কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে দেখো। আর দেখো কত জন মিলে আমরা শুধু শ্রী আনতে গিয়েছিলাম। যাই হোক আমরা শ্রী নিয়ে চলে এলাম এবং ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে দেখছি যে ঠাকুরমশাই চলে এসছে, কিন্তু জিজু তখনও রেডি হয়নি, কারণ এখানে পুজো শুরু হতে অনেকটাই দেরি ছিল। কারণ এখানকার নিয়ম ছিল হচ্ছে চার প্রহরে পুজো হয়, তাই চার প্রহরে চারবার পুজো হবে। তো অনেকটাই দেরিতে পুজো শুরু হয়েছে দশটা থেকে। আর নিচে খাবারের জায়গায় প্রথম ব্যাচটা বসে গিয়েছিল, তাই ওখানে জয়, রণ, বুবাই আর সৌভিক চারজনে মিলে পরিবেশন করে দিচ্ছিল। তো আমি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাট ওরা দিচ্ছিল, আমি কিছু করছিলাম না বলে আমি আবার ওপরে চলে আসি এবং ওপরে এসে একটু বসে সবার সাথে গল্প করি। আর এদিকে তখনও ঠাকুরমশাইয়ের গোছানো কমপ্লিট হয়নি, কিছুটা বাকি ছিল। আর জিজু এদিকে রেডি হয়ে গেছে, ধুতি পাঞ্জাবি পরেছে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে আমারও খিদে পেয়ে গিয়েছে, সন্ধ্যে থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমি, জয়, স্বর্ণালী আর এই বাচ্চা কাচ্চারা সবাই মিলে বসে পড়ি খেতে। আর এরা এসে আমাদের পরিবেশন করছে। বুবাই এসে প্রথমে নুন দিতে চাইছিল, কিন্তু লুচি করেছে, লুচির সাথে কি কেউ নুন খায়, তাই আমরা কেউ নুন নিইনি। তো ওই দিনকের মেনু ছিল বেগুনি, লুচি, চানা মশলা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে জয় কৃষাকে শেখাচ্ছে যে কিভাবে বেগুনি খেতে হয়। তো তারপর এক এক করে আমাদের সবকিছু খাবার পরিবেশন করা হলো। খাবারগুলো খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। তো ঝটপট সবাই আমরা খাওয়া শেষ করে নিলাম, কারণ ওপরে পুজো হচ্ছে, পুজোটাও তো দেখতে হবে। এদিকে দিদি আর জিজু এসেছিল তুলসীতলায় নমস্কার করতে, তো নমস্কার করে ওরা ওপরে চলে যায়। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ওপরে চলে আসি। এদিকে জিজু আর দিদি পুজোয় বসে গিয়েছে। তারপর দিদি আর জিজুর নামে সংকল্প করে পুজো শুরু হয়ে যায়।
তো এক এক করে সব কিছু নিয়ম পালন হচ্ছে। এখন হচ্ছে চক্ষুদান চলছে। আর এই যে দেখছো এখানে সব ভোগগুলো রেডি করে রাখা আছে, তখনও ভোগ নিবেদন করা হয়নি। তো তারপর ভোগ নিবেদন করা হলো এবং দিদি আর জিজু দুজনে মিলে অঞ্জলি দিয়ে নিল। তো দেখতে দেখতে প্রথম প্রহরের পুজো শেষ হয়ে দ্বিতীয় প্রহরের পুজোও শুরু হয়ে যায় এবং ঠাকুরমশাই এত সুন্দরভাবে আরতি করছিল নাচতে নাচতে। আসলে ওখানে ঢাক বাজছিল খুব সুন্দর, আর সবারই একটু বেশ আনন্দ লাগছিল যেরকম ঢাক বাজলে হয়। তো ঠাকুরমশাইও খুব সুন্দর নাচতে নাচতে আরতি করছিল, দেখতে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপর আরতি শেষে দিদি আমাদের কাছে প্রদীপ নিয়ে আসে এবং আমরা সবাই তাপ নিয়ে নিই। তো এইভাবেই শেষ হয়ে যায় দ্বিতীয় প্রহরের পুজো। তো তারপর শুরু হয়ে যায় আবার তৃতীয় প্রহরের পুজো। তো আমরা সবাই জেগেছিলাম তখনও, কিন্তু সবার চোখে ঘুম, কেউ আর জেগে থাকতে পারছিলাম না, তাই আমরা সবাই গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু দিদি আর জিজু যেহেতু পুজো করছে ওদের তো জেগে থাকতেই হবে, তাই ওরাই জেগেছিল এবং ওরাই লাস্টের এই ভিডিওগুলো করেছে, আমি কিছুই করতে পারিনি। তো এইভাবেই শুরু শেষ হয় চার প্রহরের পুজো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, টাটা।